আওয়ামী লীগকে কি ভয় পাচ্ছে Bangladesh এর বর্তমান শাসক অর্থাৎ উপদেষ্টা কমিটি এবং বি এন পি বা জামাত? কেন বলছি এ কথা? তার যথেষ্ট গুরুত্ব রয়েছে। তার কারণ আমরা দেখেছি যে আওয়ামীলীগ এর সরকার গত অক্টোবরের পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই অক্টোবর প্রধানমন্ত্রী Shaikh Hasina দেশ ছেড়ে পালাতে বাধ্য হন এক কথায়। এরপর যেভাবে গণ অভ্যুত্থানের ফলে যেভাবে আওয়ামীলীগ নেতাদের মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে বহু আওয়ামীলীগ নেতা কিন্তু বর্তমানে আত্মগোপন করে রয়েছেন। পাশাপাশি অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়েছেন বা কেউ বা বিএনপি বা জামাতের কাছাকাছি আসার চেষ্টা করছেন। সুতরাং এক কথায় বলা চলে Bangladesh এ এই মুহূর্তে আওয়ামীলীগ কিন্তু নিষ্ক্রিয়। অথচ সেই নিষ্ক্রিয় আওয়ামী লীগকেই কিন্তু ভয় পাচ্ছে উপদেষ্টা কমিটির যারা রয়েছেন তারা, পাশাপাশি বিএনপি এবং জামাত। তার কারণ ইতিমধ্যে আমরা গত কয়েকদিন আগেই দেখলাম যে এক মাসের পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন Bangladesh এর উপদেষ্টা কমিটির প্রধান নোবেলজয়ী অর্থনীতিবিদ Mohammed younus, এবং তিনি বেশ কয়েকটি কমিটির, গুরুত্বপূর্ণ কমিটির কথা ঘোষণা করেন এবং সেখানে তিনি নির্বাচন কমিশন অর্থাৎ নির্বাচন ব্যাপারটা সঠিকভাবে পর্যালোচনার জন্য একটা কমিটি গঠন করেন এবং তার মাথায় রাখেন বদিউল আলম মজুমদারকে। এবং তিনি তাকে এই পদে বসানোর পর তিনি গতকালই একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে তিনি স্পষ্ট করে বলেন যে আগামী নির্বাচনে Bangladesh হয়তো আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হতে চলেছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে। তাহলে হঠাৎ আওয়ামী লীগকে কেন নিষ্ক্রিয় করা হচ্ছে? তার কারণ তারও ব্যাখ্যা তিনি দিয়েছেন, কারণ তার যুক্তি যে গত কয়েক বছরে Bangladesh এ যেভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, অর্থাৎ এক কথা তার মধ্যে নির্বাচনী বিধিভঙ্গের একাধিক অভিযোগ রয়েছে। তো যার ফলে আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে, তাদের শাস্তি হবে এবং তারপরে আওয়ামী লীগকে নির্বাচন লড়ার অধিকার দেওয়া হবে। ফলে স্বাভাবিকভাবেই একটা জিনিস ভেবে দেখুন, Shaikh Hasina দেশের বাইরে, পাশাপাশি তার দলের যারা রয়েছে প্রধান নেতা যারা রয়েছেন তারা নিষ্ক্রিয় হয়ে পড়েছে, অনেকেই আত্মগোপন করে রয়েছেন, অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। তাদের তো মারধর, যেভাবে মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেটা আর কোনো মানুষ যে প্রকাশ্যে আওয়ামীলীগ করার সাহস দেখাবেন বলে তো মনে হয় না। তো এইখানে দাঁড়িয়ে এক কথায় বলা চলে Bangladesh এ আওয়ামীলীগ নিষ্ক্রিয়, তাদের কোনো অস্তিত্ব নেই, অথচ সেই অস্তিত্বহীন দলকেই ভয় পাচ্ছে এই উপদেষ্টা কমিটি, পাশাপাশি বিএনপি এবং জামাত। কেন বলছি দেখুন, উপদেষ্টা কমিটির মাথায় যারা রয়েছেন তাদের বেশিরভাগই কিন্তু বিএনপি বা জামাত ঘনিষ্ঠ, এবং Shaikh Hasina র সরকার যখন ছিল বিএনপির বহু নেতা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা কিন্তু জেলে বন্দি করা হয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই বিএনপি এক কথায় Bangladesh এ নিষ্ক্রিয় হয়ে পড়েছিল, তাই কোনো অস্তিত্ব কিন্তু তেমন ছিল না নির্বাচনে টেক্কা দেওয়ার মতো। কিন্তু দু হাজার চব্বিশের সাধারণ নির্বাচনে তারা বয়কট করে, Khaleda zia জেলে ছিলেন। তো তারপরে যে গণ অভ্যুত্থান দেখলাম, ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনকে যেভাবে নিজেদের দিকে টেনে নিল বিএনপি এবং জামাত, এবং নিয়ে এই যে হিংসাত্মক গণ অভ্যুত্থান করলো, গণ অভ্যুত্থানের ফলে Shaikh Hasina তো দেশ ছেড়েছেনই, পাশাপাশি তারপরে যেটা হয়েছে তাতে কিন্তু আওয়ামী লীগের নেতাদের প্রতি তার দলের উপর সাধারণ মানুষের সিম্প্যাথি আরও বেড়ে যেতে পারে। তার কারণ তাদের সরকারের বিরুদ্ধে, তাদের নেতাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, প্রশাসনের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। এক কথায় বলা যায় যে বিএনপি আওয়ামী লীগকে যারা ভোট দিতেন সেই ভোটাররাও কোথাও যেন অসন্তুষ্ট ছিলেন এই সরকারের উপরে, ফলে তাদের ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটা ছিল। কিন্তু দেখা যায় যে ছাত্র আন্দোলনের নাম করে যে ঘটনা ঘটেছে, যে গণ অভ্যুত্থানকে যেভাবে একটা হিংসাত্মক জায়গায় রূপ দেওয়া হয়েছে, সেটা কিন্তু অনেক বিএনপির নেতাই কিন্তু চাইছেন না। কারণ অনেক বিএনপিতেও অনেক সৎ নেতা রয়েছে, তারা কখনোই চান না যে পাশের বাড়ির আওয়ামী লীগের নেতাদের উপর বাড়ি ভাঙচুর হোক, তাদের মেয়েদের লজ্জা হরণ করা হোক, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হোক। বহু সৎ নেতা রয়েছেন, তারাও কিন্তু চান না এই হিংসাত্মক পরিবেশ। কিন্তু দেখা যাচ্ছে সেইখানে তাই যে হিংসাত্মক যেটা করে যে আকার নিয়েছে, তাতে আগামী দিনে যে যদি নির্বাচন হয়, পাশাপাশি দু হাজার চব্বিশে যেভাবে বিএনপিকে পেছনে ফেলে যেভাবে এককভাবে সরকার গঠন করেছিল, জয়লাভ করেছিল আওয়ামীলীগ, সুতরাং তাদের যে উদ্বেগ বাড়া স্বাভাবিক। কারণ গ্রাউন্ডস অর্থাৎ নিচু স্তরে কিন্তু আওয়ামী লীগের যথেষ্ট জনসমর্থন ছিল, কিছু শতাংশ ছাপ্পা ভোট যাই হোক ছিল, থাকলেও জনসমর্থন যে তা ছিল সেটা কিন্তু এক কথায় পরিষ্কার, অর্থাৎ জনগণের সমর্থন তার সঙ্গে ছিল। এই অবস্থায় দাঁড়িয়ে যেভাবে গণ অভ্যুত্থানের মাধ্যম পর যেভাবে হিংসা ছড়িয়েছে, যেভাবে এই বাড়িঘর অশান্ত Bangladesh কে অশান্ত করা হয়েছে, সেটা কিন্তু অনেক সাধারণ মানুষ, শিক্ষিত রুচিশীল মানুষ মেনে নিতে চাইছেন না, চান না। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই পরিস্থিতি দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে হয়তো আওয়ামীলীগ এই সিম্প্যাথি ভোটটা পাবে, ফলে তাদের কিন্তু ভালো ফল করার একটা সম্ভাবনা রয়েছে। আর সেই সেই তার ফলেই কি ভয় পাচ্ছেন এই উপদেষ্টা কমিটির যারা এই মুহূর্তে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করতে চাইছেন? তারা চাইছেন আওয়ামীলীগ যতদিন তাদের নেতারা শাস্তি গ্রহণ না করবে, তার বিরুদ্ধে অপরাধ স্বীকার না করবে, এরপর তাদের নির্বাচনে লড়ার অধিকারটাই থাকবে না। কথায় বলা চলে আওয়ামী লীগের বিরুদ্ধে যদি এরকম নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ থাকে, বাক স্বাধীনতা হরণের অভিযোগ থাকে, সেই একই কাজটা কিন্তু করে চলেছেন এই উপদেষ্টা কমিটির নেতারা। এখন যদিও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা কখনোই চান না যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হোক, তারা চান সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে Bangladesh এর নির্বাচন হোক।
এখন দেখা যাক এই উপদেষ্টা কমিটি যারা রয়েছেন তাদের পরবর্তী পদক্ষেপ কী হয়, কারণ ডক্টর ইউনূস যেভাবে কমিটিটা গঠন করেছেন তাতে কিন্তু তাদের মাথায় কিন্তু বসে রয়েছেন বিএনপি এবং জামাত ঘনিষ্ঠরা, অর্থাৎ তারা কেউই কিন্তু নিরপেক্ষ নন। সুতরাং এইখানে দাঁড়িয়ে তারা যে শান্তিপূর্ণ নির্বাচনের গেলে যে আওয়ামীলীগ সিম্প্যাথি ভোট পাবে, কারণ Bangladesh এর স্বাধীনতা এসেছে কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই বঙ্গবন্ধুর মূর্তি যেভাবে ভাঙচুর করা হয়েছে, তার মূর্তিতে যেভাবে মূত্র বিসর্জন করা হয়েছে, Shaikh Hasina র অন্তর্বাস নিয়ে যেভাবে নাচানাচি করা হয়েছে, পাশাপাশি গণভবন যেভাবে ভাঙচুর করা হয়েছে, সেটা কিন্তু সাধারণ মানুষ মেনে নিতে চাইবে না, শিক্ষিত রুচিশীল মানুষ একদমই চাইবে না। তারা হয়তো চান, তারা আওয়ামী লীগের ওপর অসন্তুষ্ট ছিলেন, তারাও চাইছিলেন যে এই সরকারের পতনটা হোক, কিন্তু তার পরিবর্তে অর্থাৎ যদি আওয়ামীলীগ কিছুটা তার পরিবর্তে অর্থাৎ হিংসা থামিয়ে বা দুর্নীতি থামিয়ে যে যাদেরকে নিয়ে এসেছে তারা আরও বেশি হিংসায় লিপ্ত। যেভাবে ভাঙচুরটা চলছে তাতে অনেক মানুষই অসন্তুষ্ট। সুতরাং এইখানে দাঁড়িয়ে নির্বাচনে লড়াই করলে আওয়ামীলীগ যে লড়াই করে তারা সিম্প্যাথি ভোট যে পাবে এবং তারা যে পুনরায় ঘুরে দাঁড়াতে পারে, এটাকেই ভয় পাচ্ছেন এই উপদেষ্টা কমিটি এবং বিএনপি। যার ফলে তারা কিন্তু চাইছেন যে আগামী দিনে Bangladesh এর নির্বাচন যে হবে তাতে আওয়ামী লীগকে তারা অংশগ্রহণ করতে দিতে চান না। এখন দেখা যাক, সময় এখনও নির্বাচন ঘোষণা হয়নি, ফলে কী পরিস্থিতি দাঁড়ায়। কারণ একটা কথাই বলবো যে Shaikh Hasina দেশ ছাড়ার পর আওয়ামীলীগ কিন্তু এক কথায় নিষ্ক্রিয়। আওয়ামী লীগের বহু নেতা আত্মগোপন করে রয়েছেন, তাদের বাড়িঘর ভাঙচুর করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তাদের পক্ষে এই মুহূর্তে নির্বাচনের লড়াই করাও কতটা সামর্থ্য তা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তো এইখানে দাঁড়িয়ে যেখানে আওয়ামী লীগের হয়ে প্রকাশ্যে কথা বলার মতো লোকের অভাব, সেইখানে দাঁড়িয়ে সেই নিষ্ক্রিয় আওয়ামী লীগকেই ভয় পাচ্ছেন বিএনপি, জামাত এবং উপদেষ্টা কমিটি। আপনাদের কি মনে হয়? এর মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর দেখতে থাকুন আগামীতে কী পরিস্থিতি হয় তার দিকে নজর রাখুন, নজর রাখবো আমরাও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।